নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো এটা দেখতেই পাচ্ছেন আমার সেই 10 ইঞ্চি মাটির টবে বুদ্ধ জুঁইয়ের গাছটা। দেখেছেন কতটা পরিমাণে আমি কেটে ছেটে দিয়েছি। দেখুন কেটে ছেটে দিয়ে ঘাসটা, সেই যেখানে ঘাসটা সব ছিল এগুলো সব পরিষ্কার করে এই যে দেখুন কত ডালপালা সব কেটে দিয়েছি। কেন কি প্রচুর ফুল হয়েছিল। আমি বুদ্ধজুঁই গাছের লাস্ট আপডেট আপনাদের দিয়েছিলাম যখন বোধহয় আজ থেকে 2-3 মাস আগে। হ্যাঁ, তো মানে একদম প্রথম দিকে আমার ভিডিও শুরুর একদম প্রথম দিকে বুদ্ধজুঁইয়ের পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তখন আমি মাটিতে খাবার দিয়েছিলাম লাস্ট। তারপর এমনি লিকুইড ফর্মে, মানে লিকুইড যে খাবারগুলো হয়, খোল পচা, সবজি জল পচা, এই ধরনের লিকুইড খাবার দিয়েছি। বাট মাটি খুঁড়ে মাটিতে দানা জাতীয় কোনো খাবার আমি দিইনি তারপরে আর। তো দেখুন আমি লাস্ট টগর গাছের, মানে টগর, বেলজুই, এই সমস্ত গাছের শীত ঢোকার আগে শেষ খাবার আমি মোটামুটি দিয়ে দিয়েছি। কিন্তু আমার এই বুদ্ধজুঁই গাছটি একমাত্র পড়েছিল, এই গাছটিতে খাবারও দেওয়া হয়নি। প্রচুর ফুল পেয়েছি আমি, কন্টিনিউ বুদ্ধজুঁই গাছের ফুল আপনাদের দিয়ে মানে দেখিয়েছি বিভিন্ন রকম ভিডিওতে। তো অনেক ডালপালা ফুল হওয়ার পরে শুকিয়ে গেছিলো। এই যে যেমন ধরুন এই যে এই ডালপালাগুলো ফুল হওয়ার পর শুকিয়ে গেছিলো। তো এই যে ডালগুলো কাটতেও বাকি ছিল। তো মানে গাছটা মানে অনেকদিন ধরে একটা বিনা যত্নে পড়েছিল। তো আজকে ভাবলাম গাছটাকে একটু কাটাই ছাটাই করে মাটিটা খুশিয়ে শেষ খাবারটা এর দিয়ে দিই, একে তো দেওয়াই হয়নি। তো আপনারা দেখেছেন যে আমি আমার মানে বিভিন্ন ধরনের টগর, বেল, জুঁই এই সমস্ত গাছে যা খাবার দিয়েছিলাম এটা তো তাই দিয়েছি। মাটিটা খুশিয়ে সামান্য একটুখানি গোবর সার ছিল, সেটা সামান্য একটুখানি দিয়েছি, কারণ খুব বেশি গোবর সার ছিল না। বুঝতেই পারছেন মাটিটা কালো কালো লাগছে, এটা গোবর সার আর কিছুই না। গোবর সারটা সামান্য পরিমাণে ছিল, তো ওটা মাটিটা খুশিয়ে প্রথমে দিয়ে দিয়েছি। ডালপালাগুলো কাটিং করেছি আর একটু বেঁধে টেঁধেও দিয়েছি। এই দেখুন একটা সরু স্টিক দিয়ে বেঁধে দিয়েছি। অ্যাকচুয়ালি ভিডিওটা করতে অনেকটা অন্ধকার হয়ে গেল। তো হ্যাঁ, আবার দেখুন, দাঁড়ান আপনাদের দেখাই। এই যে দেখেছেন ছোট ছোট কচি কচি ডালগুলো বেরোচ্ছে, এগুলো দিয়ে কিন্তু এখনও ফুল পাবো। মানে আমি এই মাসটা বা এর পরের মাসটাতে ফুল পাবো, তারপর আর হয়তো আর পাবো না, তারপর ডরমেন্সিতে চলে যাবে। তো এই দেখুন নিয়েছি এক মুষ্ঠ মতো, দেখিয়ে দিই, এক মুষ্ঠ মতো মিক্স খাবার, ঠিক আছে। এই মিক্স খাবারটা আমি গাছের গোড়ার চারিদিকে দিয়ে দিয়েছি। আমার তো মাটি খোঁড়াই আছে, আর তারপরে আমি গোবর সারও দিয়েছিলাম। তো মিক্স খাবারটা দেওয়া হয়নি, অন্যান্য সমস্ত টগর, বেলজুই গাছে দেওয়া হয়ে গেছে, বাট এই গাছটিতে তো দেওয়া হয়েই উঠছে না। তো ভাবলাম দিয়ে দিই, ব্যাস মিক্স খাবার দিয়ে দিলাম। বৃষ্টি তো আমাদের ছাড়ার নাম নিচ্ছে না, জল দেবো, তবে এটাকে যথাস্থানে রেখে দেবো, ব্যাস। এর ওপর আর কিচ্ছু যাবে না, মাটিতে কোনো খাবার যাবে না, কিছু যাবে না। তবে হ্যাঁ, যখন আমি কোনো গাছে ফাঙ্গিসাইড দেবো তখন অবশ্যই আমি গাছ ফাঙ্গিসাইড করব। ফাঙ্গিসাইড করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট গাছের জন্য, বুঝলেন তো। গাছে রোগ টোগ যাতে না লাগে, কোনোভাবে মাটিতে ফাঙ্গাসে আক্রমণ না হয়। তবে শীতকাল আসছে তো ফাঙ্গাসে আক্রমণটা একটু কম হবে। তাহলেও যখন আপনারা কোনো গাছে ফাঙ্গিসাইড দেবেন, অনেক সময় কী হবে, শীতকালেও বৃষ্টি হয়, মানে আমাদের প্রকৃতির কথা তো কিছু বলা যায় না। তো যদি ফাঙ্গিসাইড কখনো হয় বৃষ্টির পরে দেওয়ার থাকে, তো অবশ্যই এই গাছটিতেও দিতে হবে।
আর পোকার কথা মানে কি বলবো, বুদ্ধজুঁই গাছে আমি কখনো দেখিনি যে কোনো রকম পোকার অ্যাট্যাক্ট হয়েছে, সেটা লাদা পোকা হোক এই হ্যানা ত্যানা, মানে কোনো রকম কোনো পোকার আমি আক্রমণ এতে দেখিনি। তাই আজ পর্যন্ত কোনো রকম কোনো পেস্টিসাইড ব্যবহার করিনি। গাছটি আমার কাছে 3-4 বছরের হয়ে গেল আছে, 2-3 বছর তো বটেই, হ্যাঁ ঠিক মনে পড়ছে না, হ্যাঁ হ্যাঁ তবে বহু বছর হলো, 2-3 বছর হলো আছে। তো একটা লোহার সরু স্টিক পেয়েছি, সেটাকে দিয়েই বেঁধে দিয়েছি, এই যে দেখুন বেঁধে দিয়েছি। আর বহু ডালপালা কাটলাম। তো এই আর কি ছোট্ট একটা আপডেট দেওয়ার ছিল ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। বুদ্ধজুঁই গাছে এখন আর নতুন করে কিছু পরিচর্যা করার নেই, আর যাদের মাটিতে আছে তাদের তো কিছুই করার নেই। যদি বহু মানে বর্ষাটা পেরোলো তো যদি প্রচুর যদি ঝাঁকড়া হয়ে থাকে, এটা অ্যাকচুয়ালি লতানো জাতীয় গাছ, প্রচুর যদি লতিয়ে থাকে তো আপনারা একটু কেটে ছেটে ছাড়াই টাড়াই করে দিতে পারেন। আবার তাহলে মানে কি বলবো, বসন্তের শুরু থেকেই আপনারা ফুল পেয়ে যাবেন, দেখা যাবে। তো আমিও তো এখন কাটাই ছাটাই করে দিলাম, আর কিছু করবো না। শীতকালে জাস্ট যখন জলের প্রয়োজন হবে জল দিয়ে দিয়ে রাখবো, আর ফাঙ্গিসাইড মাঝে মাঝে একটু দেবো, আর কিছু করবো না। পুরো শীতকাল পুরো এখন পুরো পরপর 3-4 মাস এরকমই চলবে। তারপর আবার যদি রিপোর্টিংয়ের প্রয়োজন হয় আমি ফেব্রুয়ারি মাসে অবশ্যই রিপোর্টিং করবো, তো আপনাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করতেই থাকবো। যদি রিপোর্টিং করি তাহলে সেটাও শেয়ার করবো। রিপোর্টিং করার পরে তখনকার কথা তখন মানে তখনই হবে। তো তারপরে আবার তো কন্টিনিউ চলবে বুদ্ধজুঁই গাছে ফুল। তো আপাতত বুদ্ধজুঁই গাছের মানে বলা যেতে পারে শীতের আগে এটাই শেষ খাবার বা শেষ ভিডিও। নতুন করে আর বুদ্ধজুঁই নিয়ে আমি কোনো পরিচর্যা বা কোনো ভিডিও কিছুই করবো না, আর কোনো কাটাই ছাড়ার কোনো প্রয়োজন নেই, কেন কি আমি সবটা আজকেই করে ফেললাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনারাও যাদের টবে বুদ্ধজুঁই আছে এরকমভাবেই কাটাই ছাটাই করে একদম খাবার টাবার দিয়ে রেডি করে ওকে রেখে দিন, শীত ঘুমের জন্য তৈরি করে দিন। শীত ঘুমের জন্য আমার বুদ্ধজুঁই গাছ তৈরি হয়ে গেছে, আপনাদেরও যদি তৈরি না হয়ে থাকে তো তৈরি করে দিন। ও শীত ঘুমে এখন চলে যাবে, এখন আর ফুল দেবে না। আর এই যে কচি কচি দুটো ডাল বেরোচ্ছে, এই দুটোতে দিলে হয়তো দেবে, না দিলেও কোনো ব্যাপার না। কেন কি আমি যা ফুল পেয়েছি এবছর বুদ্ধজুঁই গাছ থেকে পুরো ভরে ভরে, একটা না ওই যে মাটিতে খাবার দিয়েছিলাম, আমার ভিডিওটা এখনও চ্যানেলে আছে, যারা দেখেনি তারা দেখে নেবেন। তারপরে মানে একটা না 2-3 মাস আমি কোনো মাটিতে খাবার দিইনি, মানে কন্টিনিউ ফুল, কন্টিনিউ ফুল, মানে থামার কোনো নামই নেয় না। মানে একদিকে ফুল যাচ্ছে তো আরেকদিকে স্টিক উঠছে নতুন করে ফুল দেওয়ার জন্য, এরকম ব্যাপার। বুদ্ধজুঁই দারুণ দুর্ধর্ষ সুগন্ধি জ্যোতি, মানে সুগন্ধ জাতীয় একটি ফুলের গাছ, মানে দারুণ দারুণ একটা ফুলের গাছ, দারুণ, মানে আপনার পুরো মন ভরে দেবে, মানে সারা বছর ফুল থাকে বলা যেতে পারে। এবার তো যাক, আমার বুদ্ধজুঁই গাছ এবার মানে আর কিছু বলার নেই বুদ্ধজুঁই নিয়ে, আর কোনো রকম কোনো পরিচর্যা আমার চ্যানেলে আসবে না, স্পেশালি বুদ্ধজুঁই নিয়ে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আর কিছু না, <laughs> এইভাবে আমার চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।